এইরকমভাবে বিপিএলের কোনো দলের জার্সিতে আর দেখা যাবে না সাকিব আল হাসানকে। রাজনৈতিক এবং নিরাপত্তাহীনতার কারণে তিনি দেশে আসতে পারতেছেন না অনেকদিন ধরেই। এবারের বিপিএলে সাকিব চট্টগ্রাম কিংসের হয়ে খেলার কথা ছিল, কিন্তু এখন শোনা যাচ্ছে চট্টগ্রামের হয়ে খেলবেন না তিনি। তিনি এক লিজেন্ড নাইনটি ক্রিকেট টুর্নামেন্টের দুবাই জায়ান্টের হয়ে খেলবে। বিষয়টি দুবাই জায়ান্ট তাদের ফেসবুক পেজে পোস্ট করে কনফার্ম করেছেন। মূলত এই টুর্নামেন্টেতে খেলে থাকে যারা অংশগ্রহণ করেছে টি টোয়েন্টি থেকে। এই প্রথম সাকিব আল হাসান নিজের দেশের টুর্নামেন্ট বিপিএল খেলতে পারবেন না। বিপিএলের এখন পর্যন্ত সবচেয়ে সেরা খেলোয়াড় হয়েছিলেন সাকিব আল হাসান। বিপিএলে সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় শীর্ষে তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও তিনি আড়াই হাজার রানের বেশি এবং একশো উনপঞ্চাশটি উইকেট নিয়েছেন। বিপিএলে শিরোপাও জিতেছিলেন তিনি, কিন্তু তাকে আর দেখা যাবে না বিপিএলে। If you guys like this video, please subscribe this channel.